ব্যাঙ্গের ছাতার মতো আউবিলিক কিছু লাফালাফি করছে আর এই ব্যাঙ্গের ছাতাকে কিভাবে খচাই ফেলে ছেঁচা দিতে হয় সেই ঔষধ নিয়ে চলে আসতেছেন ডক্টর পিনাকি ভট্টাচার্যের আর সাংবাদিক ইলিয়াস হোসেন এমন মলম দেওয়া হবে যেই মলমে একেবারে চামড়ার ভিতরে হাড়ি পর্যন্ত ঠিক হয়ে যাবে একটাই পদ্ধতি সেটা হচ্ছে পিনাকি ভট্টাচার্যের মেডিসিন এটা ডকে ইউনোসও না এটা পাবেন শুধুমাত্র পিনাকী ভট্টাচার্য কেবল সেটা পিনাকিরwidetilde দিন পরিবেষ্টারে বিশদৃত করতে যে একটা বক্তব্য দরকার ছিল হান্নান মাসুদ সেই বক্তব্য করে দিয়েছে দর্শক গতকালকে হঠাৎ করে হান্নান মাসুদের এক বক্তব্যকে ঘিরে আবারও মিডিয়া পাড়া তোলপাড় এবং রাজনৈতিক অঙ্গনে চলছে নানান গুঞ্জন ঘটনা কি তাহলে সত্যি বোমা ফাটালেন সাবেক ছাত্র সমন্বয়ক জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা আব্দুল হান্নান মাসুদ প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনুস কাতার যাচ্ছেন তো ডক্টর মাহমুদ ইউনুস যেখানেই যাচ্ছেন সেখানেই বাজিমাত করছেন রীতিমতো চমকপ্রদ ওনার যোগ্যতার কাছে সবাই ম্লান হয়ে যাচ্ছে তার আগে তিনি উল্টো চাল দিয়ে দিলেন প্রথম আলুর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করলেন হাসনাদ আবদুল্লাহ হাসনাত আব্দুল্লাহর এই জিহাদে অংশ করবে বাংলাদেশের ইসলাম প্রিয় মুসলিম জনশক্তি আজকে গর্জে উঠেছে হাসনাত আব্দুল্লাহ সরাসরি প্রথম আলোকে এটা করেছে হাসনাত আব্দুল্লাহ আর ছিল একটা বাস দিল এত বাস ছিলা বাস কাটবেন দালতলাchilবেন তারপরে দিবেন না বাচ্চা খাই খাই বুড়া দেন বাংলাদেশ আজকে আওয়ামী লীগের সম্বন্ধে মিছিল করছে আপনাদের মুখের সামনে লজ্জা লাগে না বিএনপি জমা করলাম রাজনৈতিক দলগুলো আপনাদের এই মিছিল গুলো দেখে কেমন লাগছে না হয়কুম প্রিয় দর্শক বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও হাজির হয়েছি এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি নাটিনের সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বারাবো না চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাই বাটন ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসে ব্যাঙ্গের ছাতার মতো আওয়ামী লীগ কিছু লাফালাফি করছে ঢাকায় জটিকা মিছিল এখন খুলনায় জটিকা মিছিল আর এই ব্যাঙ্গের ছাতাকে কিভাবে খাঁচাই ফেলে ছেঁচা দিতে হয় সেই ঔষধ নিয়ে চলে আসতেছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন সেই মেডিসিনটা আপনারা পেয়ে যাবেন এই সপ্তাহের ভিতরে এই সপ্তাহের ভিতরে পরিকল্পনা পেয়ে যাবেন কিভাবে আওয়ামী লীগকে ছেঁচা দিবে সেই ছেঁচার মেডিসিনটা সেই মেডিসিনটা পাওয়ার পরই দেখবেন তরুণ সমাজ যেরকম বলডোজার নিয়ে বত্রিশ শেষ করেছিল এরকম একটি বলারের মলম নিয়ে আসবে খুব শীঘ্রই সেই মলমের কিছু না কিছুটা সিমটম আমি পেয়েছি তো আমি আশা করছি যে এই বাস্তব একেবারে মানে এমন মলম দেওয়া হবে যেই মলমে একেবারে চামড়ার ভিতরে হাড্ডি পর্যন্ত ঠিক হয়ে যাবে সেই মলমটা অতি শীঘ্র নিয়ে আসবেন সাংবাদিক ইলিয়াস হোসেন আর ডাক্তার পিনাকি ভট্টাচার্য কারণ এই মলম বিএমপির কাছেও নাই জামাতের কাছেও নাই ডক্টর মোহাম্মদ ইনুসারের কাছেও নাই আওয়ামী লীগ ঠিক কিভাবে করতে হবে সেটা তারা জানেন না এটা জানেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেন কারণ এই দেশের যত ধরনের এই হটকারিতা করবে বাংলাদেশের রাজনীতিতে যেই করবে তাকে কিভাবে মলম দিতে হয় এটা ইতিমধ্যে ডক্টর পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন দেখিয়েছেন এবং সেটা বাস্তবায়নও হয়েছে এবং বাস্তবে সেই মলম প্রক্রিয়ায় অনেক কিছুর সমাধানও হয়েছে আটই অগাস্টে আমরা দেখতে পেলাম যে ডক্টর মোহাম্মদ ইনুসার শপথ করেছে আটই অগস্টের শপথের পরেই আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন পর আওয়ামী লীগ বিভিন্ন নামে বিভিন্ন রঙে বাংলাদেশের মাটিতে এসেছে ডক্টর মোহাম্মদ ইনুসার যেগুলা আইন শাসন ব্যবস্থার ভিতরে করা যায় সেগুলা করেছে আর বড় কাজগুলা করার জন্য পরিকল্পনা এবং প্রোগ্রাম বানিয়েছে ডক্টর পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেন আমাদের সেনাবাহিনীর ভিতরে কিছু গোলমাল কিছু গন্ডগোল কিছু বিষয় ছিল যেগুলো সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই সুন্দরভাবে ধরিয়ে হাতে কলমে দিয়ে দিয়েছেন হাতে কলমে যখন দিয়েছেন তখন কিন্তু প্রত্যেকেরই টনক নড়ে উঠেছে যে যেই জিনিস আমি আর তুমি ছাড়া কেউ জানে না সেটা ইলিয়াস হোসেন জানলো কীভাবে তার মানি হল সাংবাদিক ইলিয়াস হোসেন এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্যের সাথে বাংলাদেশের টপ টু বটন পর্যন্ত সকল পর্যায়ে যোগাযোগ আছে সকল পর্যায় থেকেই তাদের কাছে ইনফরমেশান যাচ্ছে এবং সবাই বিশ্বস্ত জায়গা মনে করে এই দুইটায় জায়গায় সংবাদটা দিলে সঠিক মলমটা তৈরি হবে কারণ বাঙালিকে কিছু মলম দিয়ে দিয়ে ওই যে ভারতীয় মানে কুকুর ঘোলাকে ঠিক রাখার জন্য ভারতীয় কুকুরগুলা ঘেউ ঘেউ কিন্তু আমরা কখনো টুপি পইড়া ঘেউ ঘেউ করতে দেখি কখনো দাড়ি রেখে ঘেউ করতে দেখি কখনো মানে বুদ্ধিজীবী সেজে গেউগ করতে দেখি কখনো নারী প্রগতিশীল দেখে ঘেউ করতে দেখি এই সকল ঘেউ ঘেউ বন্ধ করার জন্য বাংলাদেশের জন্য বর্তমান সময়ে সবচাইতে ভালো মেডিসিন বানানোর জন্য উপযুক্ত ব্যক্তি হলেন সাংবাদিক ইলিয়াস হোসেন আর ডাক্তার পিনাকি ভট্টাচার্য আমরা আশা করছি যে এই ইতিমধ্যে যতগুলা ঘটনা ঘটেছে এবং এবং সেই ঘটনাগুলাকে সামাল দেওয়ার জন্য বর্তমান সময়ে আওয়ামী লীগের জটিকা মিছিল বিভিন্ন জায়গায় যেভাবে তারা জন ছিল সেখান থেকে বিশ জন তিরিশ জন এখন পঞ্চাশ জনেরও মিছিল করছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় খুলনাতে তারা মিছিল করেছে এই দুঃসাহসিকতার মানে জবাব এবং এই দুঃসাহসিকতার জন্য আওয়ামী লীগকে এবং তাদের পাশে যারা রক্ষা করতে যাবে তাদেরকে বড় মাপের হিসাব নিকাশ করে দেনা পেনা সুদে আসলে পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেন বের করে আনবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস কালকে কাতার যাচ্ছেন কারা হচ্ছেন সফর সঙ্গে এই নিয়ে একটা প্রতিবেদন দেখলাম তো ডক্টর মোহাম্মদ ইনুস যেখানেই যাচ্ছেন সেখানেই বাজিমাত করছেন খেয়াল করেন সেই ব্যাংককের যে বিমস্টেক সম্মেলন সেই সম্মেলনে তো সাংঘাতিক রকম নরেন্দ্র মোদির সাথে বৈঠক একটু শুরু করে প্রত্যেক দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানদের সাথে তার যে বৈঠক তার বক্তৃতা রীতিমতো চমকপ্রদ এবং সেখানে তিনি মধ্যমণি এমন একটা অবস্থান তিনি তৈরি করতে পেরেছেন এটা তার যোগ্যতাই যদিও তার উনি শেখ বংশের কেউ না বঙ্গবন্ধু পরিবারের কেউ না উনি ওনার মতন করে তিনি আলোকিত করছেন যেখানেই যাচ্ছেন সেই সব সম্মেলন সেই সব সেমিনার সিম্পোজিয়াম যাই বলি না কেন মোট কথা ওনার যোগ্যতার কাছে সবাই ম্লান হয়ে যাচ্ছে তো মনে হচ্ছে কাতারেও তিনি চমক দেখাবেন কি চমক দেখাবেন আমরা জানি না এর আগে তিনি আমির앗 সফর করেছিলেন সংযুক্ত আরব সেখানে বসে তিনি ইলন মাস্কের সঙ্গে কথা বলেছেন স্টারলিংকা দেশে এনেছেন এবং সম্ভব তখন মনে করা হচ্ছিল বাংলাদেশে না জানি কি একটা গজব নাজেলা কারণ নরেন্দ্র মোদি ওই সময় আমেরিকায় তো তিনি কানে কানে কি কথা বলেন ট্রাম্পকে ট্রাম্প ফট করে একটা দেখা যায় আদেশ শুই করে দিল তো তার আগে তিনি উল্টো চাল দিয়ে দিলেন ইলন মাস্কের সঙ্গে কথা বলেন এবং ডোনাল্ড ট্রাম্প পাশে বসে শুনলেন যে না ব্যবসাবানি যা আছে বাংলাদেশের সম্ভাবনা আছে এবং আমাদের এখন পরম মিত্র বাংলাদেশকে এখন করা যাবে না তো ফলে নরেন্দ্র মোদী ফেল কিছুই হইল না ট্রাম্প কিছুই বললো না তাচ্ছিল্য ভরে কথা বললো যে ওই ভারতীয় সাংবাদিক যখন বললো তখন বললো যে ওই আপনাদের প্রাইম মিনিস্টার কি বলেন ওনার বাংলাদেশ সম্পর্কে হাজার বছরের গবেষণা আছে ওনারা এটা নিয়ে ঘাটুক আমাদের এই সময় নেই এর মধ্য দিয়ে একটা বোঝা গেল যে বাংলাদেশ বেঁচে গেল তারপরে তো সামিট হলো সামিটে সেই চমক সেখানে বাংলাদেশের শেখ হাসিনাকে ফেরত পাঠানো তারপরে তিস্তা পানি বন্টন সীমান্ত হত্যা বন্ধ করা এই বিষয়গুলো উত্থাপন করলো সাহসের সঙ্গে এর ফলে দেশে তার ইমেজ বাড়লো কাতারে তিনি সেখানে কাতারের আমিরের সাথে তামিম বিন হামাদ তিনি যাচ্ছেন এবং প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের সম্ভাবনা আছে যদি এটা একটা সেমিনার দেখেন তার সাথে আবার যাচ্ছে তহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাজুল কবির খান খুব বেছে বেছে দেখেন পররাষ্ট্র সংক্রান্ত যেহেতু বিষয়টা তহিদ হোসেন আছেন আর জ্বালানির একটা ব্যাপার আছে কাতারের সাথে যদি একটা মানে দীর্ঘমেয়াদি গ্যাস জ্বালানি চুক্তি করা যায় তাহলে বাংলাদেশ কম মূল্যে জ্বালানি পাবে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান আছেন দেখেন যেহেতু একটা শিল্প সমৃদ্ধ দেশ কাতার বেছে বেছে নিয়ে গেছে আর কাদের কিনেছেন দেখেন বাংলাদেশের চারজন জাতীয় নারী ক্রীড়াবিদ প্রধান উপদেষ্টা সামনে যাবেন ফুটবলার আফিদা খন্দকার শহীদ আক্তার রিপা ক্রিকেটার সোমা আক্তার এবং শারমিন সুলতানা দেখেন এই সিলেকশনগুলি কেন এই যে নারীদেরকে উদ্দীপনা উজ্জীবিত করা এগুলি হচ্ছে মানে আপনার যদি আউটলুকটা থাকে যে ওয়ার্ল্ড ব্যাপী যে বিশ্ব কি যে নারীদের একটা জাগরণ তাদের ক্ষমতায়ন সেই প্রতীক হিসাবে কিন্তু এই চারজন ক্রীড়াবিদকে নিলেন এটা হলো সম্মান করলেন তিনি আর আমাদের যদি মার্শাল আর কি বলবো এটা বলে অনেকের মানে কষ্ট হবে আর কি তো বলি শুধু কম্পেয়ারটা করেন মাত্র আট মাস আগে যে শেখ হাসিনা ছিলেন মনে করেন এরকম একটা সামিটে উনি দাওয়াত পেলেন কি করতেন ড্রিম লাইনার ছাড়া তো চলবে না সবচেয়ে সর্বশেষ প্রযুক্তির যেই এয়ারলাইন্স ওটা নিতে হবে নিয়ে যত স্তবকের দল সব থাকবে গাদা গাদা মন্ত্রী ঢুকাবে তার বোন টোন যা আছে সব ঢুকাবে ঢুকাবে আর জানেন ওই ওই যে এক দল হচ্ছে স্তবক যারা বলবেন শেখ হাসিনা আসছে একেবারে কাতার আলোকিত হয়ে গেছে ওই মানে চাটুকার যত সাংবাদিকের দল বেছে বেসে নিয়ে যাবে প্লেন ভরে আবার তাদেরকে নিয়ে আসবে নিয়ে পরের দিন গণভবনে বলবে কাতারের সফল সফল হয়েছে সবাই চেয়েছিল শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যার মুখের দিকে তাকায় যে কি বলবেন বঙ্গবন্ধু কন্যা এই ধরনের চাটুকার কিছু কথাবার্তা বলতো মানে পুরো এটাকে বানাইতো অন্য কোনো কাজের না এটা বিনোদন এবং আত্মপ্রচারের জন্য কাজে লাগানোর জন্য যা যা করার দরকার রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করা স্বভাব করতে উনি দেখেন সিম্পল একটা টিম নিয়ে যাচ্ছেন কোথায় সেই স্তবক চাটুকার সাংবাদিক কি এখন নাই আছে তো সিলেক্ট করছে করে নাই উনি ফিরে এসে কি ওই আবার বিশাল সংবাদ সম্মেলনে এ করবেন যে আপনার এই কাতার সফরের মধ্য দিয়ে যেই মানে আপনি বিশ্ব নেতা হয়েছেন অমুক আছে না না সফর আছেন তাদেরকে বলবেন এই সফরের বিস্তারিত করেন। শেষ। মোহাম্মদ ইনুস নিচের দিকে নামতেছে না বরং দিন যত যাচ্ছে উনি আলোকিত হচ্ছেন মানুষ বলতেছে আপনি থাকেন যত দিন বেঁচে আছেন আপনি থাকেন এখন কিভাবে আপনারা রাখবেন সেটা কি নির্বাচন ছাড়া নাকি নির্বাচনের মধ্য দিয়ে সেটা রাজনীতিবিদদের আলোচনা তাদের সিদ্ধান্ত আমি সাধারণ নাগরিকরা যা ভাবে পথে কাটে যা কথাবার্তা হয় সেটা আমি আপনাদের সামনে প্লেস করলাম প্রথম আলো নিয়ে কথা হবে অনেক আলোচনা হচ্ছে প্রথম আলোকে নিয়ে কারণ জানেন হাসনাত আ আছিলা একটা বাস দিয়ে দিছে একদম ছিলা বাস কাটবেন ডালপালা ছিলবেন তারপরে দিবেন না বাসটা কাইটাই পুরা দিয়ে দিছে কিছু করার নাই ইটের জবাব ইট দিয়েই তো দিতে হয় বুঝছেন না ভদ্রভাবে জবাব দিলে কি হবে আপনারা যে লেখা দিলেন উনার জীবন মান নিয়া ওনার জীবন মান আই বাবা রাজা বাসা আর কি উনার টাকা পয়সার হিসাব এই যে মন গড়া কাহিনী লেখা দিলেন ওনার সাথে যোগাযোগ করলেন না কেন ওনার সাথে যোগাযোগ করলেই তো হয়ে যাইতো আর যোগাযোগে দরকার কি ওই যে আপনার যমুনা টিভিতে মনে হয় যমুনা টিভিতে একটা ইন্টারভিউতে সব কিছু বইলা দিছে তো কি কইরা কামায় কিভাবে কামায় হাসান আবদুল্লাহ ওই যে ফুটপাত থেকে উঠা আসে নাই কিন্তু চামদা তুলতে তুলতে ওই নেতা না তো বুঝছেন ওই বয়সে কিন্তু টিচার ছেলে মেয়ে পড়ায় ওনার লেকচার শুনলে মাথা খারাপ হয়ে যাবে তো ইউটিউবে আছে আপনারা দেখে নিয়েন হ্যাঁ দেখে নিয়েন ভাই মাথায় আছে ভাই মাথায় আছে খালি শরীরে না শরীরটাও কিন্তু একেবারে ওয়ান ম্যান আর্মি তো পুরো ওয়ান ম্যান আর্মি তাও কেই তোয়াজ করে না ভাই সৎ সাহস আছে সৎ সাহস আছে দিকে দেখেন জুলাই কোন দেখেন কিভাবে পুলিশ সামনে দাঁড়ায় তর্ক করতেছিল বারবার সামনে যাইতেছিল কিচ্ছু মানতেছিল না তারপরে চলে আসেন না টু কাট ক্যান্টনমেন্টের ব্যাপারটা ক্যান্টনমেন্ট নিয়ে যে কথাগুলো বলছিলেন ওই যে রিফাইন্ড আওয়ামী লীগ গুড আওয়ামী লীগ এরকম একটা আওয়ামী লীগ আনার কথাবার্তা যে উঠছিল ওইটা যত বিতর্কই হোক না কেন নেত্র নিউজে যা বলুক সার্জিস যাই বলুক আর অনেকে অনেক কথা বলছে টোটাল সারমর্মটা হয়েছে কি জানেন কথা হইছে। সেই কথাটা তো ফাঁস করতে পারছে কলিজার আগে ভাই কলিজার আগে সাহসী কিন্তু ভাই আর এই সাহস থেকেই না জেলাসে পড়া গেছে হিংসায় পড়া গেছে এর মধ্যে ওই যে আসিয়া ছোট্ট বাচ্চাটা যে ধর্ষণ হইল তার জানা তারা মামুনুল হক সাহেব তার সঙ্গে ছিল হেলিকপ্টারে সার্জিস আর হাসনাত আবদুল্লাহ ওইটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক হয়েছে অনেক কথা হয়েছে আবার দেখেন মার্চ ফর গাজা ওইখানে আজারি হুজুরের পাশে কে হাসনাত আবদুল্লা আছে পক্ষে চ্যালেঞ্জ দিছে যে আমার ব্যাংক অ্যাকাউন্ট দেখেন আমার ঘরে চলে আসেন ওই সাংবাদিক ভাই আপনি আমার ঘরে চলে আসেন আমার ঘরে দেখেন আমি কি রাজকীয় হালে থাকি ভাই জানতে হবে মানুষকে জানতে হবে জাতিকর জানতে হবে আমরাই কিন্তু বাইচা নিতে হবে নেতা বাইচা নিতে হবে আমাদেরকে বাইচা নিতে হবে আমাদের নেক্সট নেতা কে হবে হ্যাঁ আমরাই বাইচা নিতে হবে স্যাম্পল আমাদের সামনে রাখা আছে যেমন ধরেন একটা স্যাম্পল আছে নারায়ণগঞ্জে জাকির খান বাবা যখন বাইরেরও ভাই পুরো তামিল তো পুরা তামিল হিরো ভাই বিশ্বাস করেন খুব ভালো লাগছে মনে হইতা ছিল ওই মাল দে এরকম কইবো কিন্তু না হাই মা সাই টু বি দিয়া পা জামে পঞ্জেই কইরা মর যায় ইমামের কাছে থেকে গলার মালা নিদাসে আবার গলার মালা দিতেছে ফুল কেন হাসিনার ভাই প্রিয় দর্শক ভিডিওটি কেমন হয়েছে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন আজকের মতো নিউজটি এখানে শেষ করছি ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিক্স নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ